সাদাফের বাসায় পৌঁছাতে পৌঁছাতে 3টা পার হয়ে গেল। এদিকে নূর অভিমান করে বসে আছে। বাড়ির শুদ্ধ লোক এসে বারবার ওকে দেখে যাচ্ছে, ওর কথা জিজ্ঞেস করছে, অথচ পাষাণ লোকটা একবারও ওর কথা জিজ্ঞেস করলো না, ফোনও করলো না। নূর আর কথা বলবে না, আর সামনে যাবে না সাদাফের, মনে মনে ঠিক করে ফেলল নূর। ওনার জন্যই তো এই ঝড়টা এলো, অথচ একবারও ফোন করে খোঁজ খবর নিল না। নিশ্চয় গার্লফ্রেন্ডের সাথে শতবার ফোন করে কথা বলে ফেলেছে। কিন্তু নূরের কি? নূরের কোনো চিন্তা নেই। নূর তো জিজ্ঞাসা করবে না নূর কেমন আছে, নূরকে তো আর ভালোবাসে না। ঠোঁট ফুলিয়ে কথাগুলো ভাবছে নূর। রিমা বলল, কিরে, কি এত চিন্তা ভাবনা করছিস, কোন দিকে তাকিয়ে আছিস? নূর সাথে সাথে তাকালো রিমার দিকে, বলল, কই না তো, কিছু ভাবছি না। খাবি কিছু? ক্ষুধা লেগেছে? জানতে চাইল রিমা। নূর কিছু বলবে ঠিক এমন সময় হম্বিতম্বি করে রুমে ঢুকলো সাদাব। দেখে বোঝা যাচ্ছে বড্ড ক্লান্ত, শার্ট ঘামে ভিজে আছে, ইন খুলে ঢিলা ঢালা হয়ে আছে। শার্টের উপরের দিকে দুইটা বোতাম খোলা, টাইটা ঢিলা ঢালা হয়ে গলায় ঝুলে আছে। রিমা সাথে সাথে তাকিয়ে বলল, কিরে ভাইয়া, যুদ্ধ করে এসেছিস নাকি? এই অবস্থা কেন তোর? গাড়িতে এসি, অফিসে এসি, বাসায় এসি, তারপরেও কি অবস্থা? রিমাকে দেখে পায়ের গতি স্লো করলো সাদাব। তারপর শার্টের হাতা গোটাতে গোটাতে বলল, বাইরে যা, যে আমার জন্য লেবু দিয়ে সুন্দর করে একটা ড্রিঙ্কস বানিয়ে নিয়ে আয়। সময় নিয়ে যত্ন করে বানাবি, ঠিক আছে? যা। রিমা তাকালো সাদাফের দিকে, বুঝলো সময় নিয়ে যত্ন করে বানাবো, তার মানে কি ভাইয়া এখানে কিছুক্ষণ বসতে চাইছে। এমনিও দুদিন ধরে খুব সন্দেহ হচ্ছিল রিমার, যেদিন নূরকে ওই রুম থেকে বের হতে দেখেছিল। আচ্ছা, ভাইয়া কি নূরকে পছন্দ করে? নূরের সাথে কি ভাইয়ার কিছু চলছে? কিন্তু নূর যে হেবলি, ভাইয়া সামলাবে কি করে নূরকে? ভাবতে লাগলো রিমা। রিমা উঠে সাদাফের পাশ দিয়ে যাবে, ঠিক তখনই একটু আস্তে আস্তে বলল, ভাইয়া কত সময় লাগিয়ে বানাবো ড্রিঙ্কসটা? যত সময় নিয়ে বানালে অনেক বেশি মজা হবে, ঠিক তত সময় নিয়ে বানাবি, যা। রিমার দিকে তাকিয়ে হালকা হাসি মুখে বলল সাদাব। রিমা মুচকি হেসে রুম থেকে বের হয়ে গেল। যাওয়ার সময় দরজা বাহিরে থেকে চাপিয়ে দিয়ে যেতে ভুলল না। ভিতরে ভাই আছে, শত হলেও বড় ভাই, হঠাৎ করে যে কেউ ঢুকে যেতে পারে, তাই দরজাটা সুন্দর করে চাপিয়ে দিয়ে গেল। যেতে যেতে মনে মনে ভাবলো, ছোট্ট নূরের দিকে কিভাবে দৃষ্টি পড়লো ভাইয়ের, এত ছোট্ট একটা মেয়ে, তবে দেখতে বেশ ফুতুল ফুতুল। ছোটবেলা থেকেই তো ভাই সারাদিন নিজের কোলে করে রাখতো, ছোটবেলা থেকে কি বুকিং দিয়ে রেখেছিল ভাইয়া? তবে জাম্পেশ হবে নূরের সাথে বিয়ে হলে ভাইয়ের। বাসর রাতে সারা বাড়ি দৌড়ে দৌড়ে খুঁজবে বউ বউ কই, বউ দেখবে দুই বাবার কাছে। মনে মনে হাসলো কথাটি চিন্তা করে।
সাদাফকে দেখে প্রথমে অভিমান গলে গেল, এখন অভিমান আরো ভারী হয়ে গেল নূরের। তাকিয়ে রইল অন্যদিকে, তাকাবে না সাদাফের দিকে, কিন্তু সাদাফ ঠিকই খেয়াল করছে নূরকে। অলরেডি নূরের ঠোঁট ফুলে গিয়েছে, যেন আর একটু হলেই ভারী বর্ষণ হবে। সাদাফ নূরের বিছানার কাছে এসে একটু বসলো। নূর সাথে সাথে চেপে আর একটু দূরে সরে গেল। সাদাফ বলল, কিরে, শরীরের কি অবস্থা এখন? তাকা আমার দিকে, তাকা বলছি। একটু ভিজিয়েছি বলে জ্বর এসে একাকার। আমাকে খুব ভোগাবি বুঝতে পারছি। এতটুকু ভিজে এই অবস্থা, আর যখন বারবার ভিজাবো তখন? অভিমানী নূর বুঝতে পারল না কথাটির অর্থনিহিত অর্থ। সাথে সাথে বলল, বারবার কেন ভেজাবেন? একবার ভিজিয়ে স্বাদ মেটেনি? সাদাফ মোটা মাথার বুদ্ধিওয়ালা নূরের কথা শুনে মনে মনে হাসলো। সাদাফের একটি কথাও ঠিকঠাক অর্থ বুঝতে পারে না নূর। মনে মনে ভাবল, বারবার কেন ভেজাবো সেটা যদি বুঝতে পারতি তাহলে এখন বলদির মতো প্রশ্ন করতেই না, লজ্জায় লাল নীল হয়ে যেতি। ছোট্ট একটা দীর্ঘশ্বাস ছেড়ে আর একটু কাছে এসে নূরের কাছে বলল, কারণ আমার বারবার চাই, একবারে স্বাদ মিটবে না আমার। নূর জিজ্ঞেস করলো, কি চাই? সাদাফ হাসলো, হেসে বলল, তোর জ্বর? তবে চিন্তা নেই, এক বস্তা ওষুধ এনে রাখবো, তুই জ্বর বাঁধাবি, আমি ওষুধ খাওয়াবো, তবুও এই জ্বর থেকে রেহাই নেই তোর, বলল সাদাফ। সাদাফ একটু কাছে এসে নূরের কপালে হাত রাখলো। নূর সরে যেতে চেয়েছিল, কিন্তু সাদাফ বা হাত দিয়ে নূরের মাথার পিছনে ধরে আরেক হাত দিয়ে কপাল সেট করলো, তারপর নিজের কপালে হাত রাখলো। বুঝতে পারছে না সাদাফ। তারপর করে ফেললো এক অদ্ভুত কাজ। নূরের কপালের সাথে সাদাফ নিজের কপাল মিশিয়ে দিল। তারপর টের পেল নূরের কপালের তাপমাত্রা এখন স্বাভাবিক লাগছে, কারণ নিজের তাপমাত্রার সাথে নূরের তাপমাত্রা একই রকম মনে হচ্ছে। এদিকে নূর ঘন ঘন নিঃশ্বাস নিচ্ছে। হঠাৎ সাদাফের এত কাছে চলে আসে যা হয় নূরের সবসময়, এখনো ঠিক তার বিপরীত নয়। এখনো নূরের হৃদস্পন্দন যেন থেমে যাচ্ছে, ঘন ঘন নিঃশ্বাস নিচ্ছে মেয়েটা। সাদাফ বুঝতে পেরে একটু সরে আসলো। তারপর বলল, দুপুরে লাঞ্চ করেছিস? ঠিকঠাক মতো খেয়েছিস? আর আমি একটু কাছে গেলেই কাঁপাকাঁপি করিস কেন? নিজে যে কত কিছু করলি। নূর বলল, কি করেছি? আর এত কাছে আসলে ভয় লাগবে না? অভ্যাস করে নে, হুটহাট কাছে এলে কাঁপাকাঁপি যেন না হয়। আমার যখন ইচ্ছা হবে কাছে আসবো। আর আমি এখনো লাঞ্চ করিনি, খাবো। আমার সাথে এখন একসাথে বসে খাবি, বলল সাদাফ। নূর যেন একটু লজ্জাই পেল, বলল, আমি খেয়েছি তো। সাদাফ ভালো করে জানে নূর খেয়েছে, সেই খবর নেওয়া হয়ে গেছে। তারপরে সাদাফ বলল, কি খেয়েছিস না খেয়েছিস সেটা তো আমি চোখে দেখিনি। এখন আমার চোখের সামনে বসে থেকে খাবি। আমি যা যা খাবো তুই তাই তাই খাবি। এই রুমেই বসে খাবো আমি। আবার আমি খাবার আনতে বলছি। নূর বলল, আমার এখন খেতে ইচ্ছে করছে না, পেট ভরা।
আর মুখে একটু রুচি নেই। আমার সাথে খেলে রুচি বাড়বে, তারপরে যদি না বাড়ে চাপড়ে মুখের রুচি বাড়িয়ে দিব, অথবা তুই চাইলে অন্য কোনো উপায়ে রুচি বাড়ানোর ব্যবস্থা করব, বলল সাদাব। নূর ভয়ে আর কিছু বলতে পারল না। এরকম সময় শরবত নিয়ে হাজির রিমা। রুমে ঢুকতে ঢুকতে হালকা একটু এসে তারপরে রুমে দরজা খুলে ঢুকলো। কার সাথে সাথেই শরবত রাখলো, সাথে রেখে যেই না কিছু বললো তার আগে সাদাব আবার অর্ডার করলো, যা উপরে খাবার নিয়ে আয়, আমি আর নূর খাবো। রিমা মনে মনে ভাবলো, আবার খাবার আনতে যাব, এবার ওকে সময় নিয়ে খাবার নিয়ে আসবো। আনতে আমতা আমতা করে জিজ্ঞেস করলো, ভাইয়া কত সময় লাগে খাবার আনবো? সাদাব বলল, পেটের ভিতরে ক্ষুধা ইঁদুরগুলো কিলবিল করছে, ঠিক দৌড়ে যাবি আর দৌড়ে আসবি, 5 মিনিটের মধ্যে খাবার নিয়ে আসবি। ওকে বলে রিমা আবার রুম থেকে বের হয়ে গেল। বের হয়ে যেতে যেতে মনে মনে ভাবলো, বাহ, প্রেম করবে বড় ভাই আর ছোট বোন খাবার শরবত নিয়ে বারবার রুমে হানা দিবে, আর ছোট বলে কোনো মূল্য পেলাম না। রান্নাঘরে টুকটাক কাজের আওয়াজ পেতে সামিয়া বেগম রান্নাঘরে আসলেন। বললেন, কিরে এই সময় তুই খাবার বাড়ছিস কার জন্য? রিমা আমতা আমতা করে বলল, ওই না আসলে ভাইয়া এসেছে তো ভাইয়ার জন্য। সামিয়া বেগম বলল, ও তাহলে 2 প্লেট কেন? রিমা মাথা চুলকে বলল, আসলে ভাইয়া নূরের রুমে বসে খাবে, নূরকেও খাওয়াবে তাই। সামিয়া বেগম শুনে খুব খুশি হয়ে গেলেন। নূর দুপুরে শুধু একটু স্যুপ খেয়ে ছিল, আর কিছু খায়নি, খাওয়াতেও পারেনি। সামিয়া বেগম, তাহলে তুই সর, পারবি না, আমি দিয়ে আসছি। রিমার সাথে সাথে বলে উঠলো, না না ছোট আম্মু, আমি নিয়ে যেতে পারবো। ভাইয়া যদি দেখে তোমাকে আমি এই সময় কাজ করিয়েছি, ভাববে আমি তোমাকে রুম থেকে ডেকে নিয়ে কাজ করিয়েছি, প্লিজ আমি নিয়ে যাই। তুমি এক কাজ করো, বলে দাও আমি নিয়ে যাই। সামিহা বেগম বলল, আচ্ছা ঠিক আছে, বলে খাবার বাড়তে লাগলো। রিমা মনে মনে ভাবলো, যাক বাবা এবার বেঁচেছি, না জানি ছোট আম্মু গিয়ে রুমে কিনা কি অবস্থায় পেত, মান সম্মান একেবারে শেষ হয়ে যেত ভাইয়ের। এদিকে হুমায়ুন রহমান বারবার ফোনের দিকে তাকিয়ে দেখছে এখনো পর্যন্ত সাদাব ফোন দিল না কেন, কি সমস্যা? উনি এখনো জানে না সাদাব এখন রুমে, মানে নূরের রুমে অবস্থান করছে। তাই নিজের রুম থেকে বের হয়ে একটু এদিক ওদিক দেখার চেষ্টা করলো। হঠাৎ দেখলো রিমা খাবার নিয়ে নূরের রুমের দিকে যাচ্ছে। এগিয়ে এসে বলল, কিরে মা, খাবার নিয়ে নূরের রুমে যাচ্ছিস যে? নূর তো খেয়েছিল। ওই না বাবা, ভাইয়া নূরের রুমে তো, ভাইয়া খাবার খাবে, সাথে নূরকেও খাওয়াবে, তাই আমাকে বলছে দুজনের খাবার নিয়ে আসতে, বলল রিমা। সাথে সাথে চক্ষু সড়ক গাছ হয়ে গেল হুমায়ুন রহমানের। ছেলেটা পেয়েছে কি, দিনে দুপুরে দরজা লাগিয়ে বসে আছে নূরের রুমের। এই ছেলে নিশ্চিত আজ সারা দিন রাত নূরের রুম থেকে বেরোবে না। তারপর মনে মনে এই ভেবে আবার খুশি হলো, ছেলেটা নূরকে অনেক ভালোবাসে। কতটুকু ভালোবাসলে এভাবে বাবার কাছে নির্লজ্জের মতো নূরের হাত চেয়েছিল সাদাব।
তারপর রিমার মাথায় হাত রেখে বলল, ঠিক আছে যা, খাবার নিয়ে ভিতরে যা। সারাদিন মনে হয় খায়নি কিছু ছেলেটা, সাথে নূর একটু খেতে পারবে, আমাদের কথা তো শুনে না, সাদাফের কথা শুনবে। রিমা গলা খাকারি দিয়ে দরজা হালকা করে খুলে বাবার খাবার নিয়ে ভিতরে ঢুকলো। ভিতরে ঢুকে দেখলো ওয়াশরুমে সাদাব ভাই হাত মুখ ধুয়ে ধুয়ে মাত্র বের হলো। নূরের টাওয়াল দিয়ে হাত মুখ মুছতে লাগলো, অথচ সাদাব ভাই কখনো কারোর টাওয়াল ধরেও না, এমনকি নিজের টাওয়াল কখনো কাউকে টাচ করতে দেয় না। অবাক হয়ে গেল রিমা, নূরের ব্যবহার করা টাওয়াল দিয়ে সুন্দর করে নিজে হাত মুখ মুছে নিচ্ছে। রিমা চুপচাপ খাবার গোছাতে গোছাতে বলল, ভাইয়া খাবার বাড়া হয়েছে, এসো খেতে এসো। সাদা টাওয়ালটা বারান্দায় মেলে দিয়ে নূরের বিছানায় বসলো। বসে নূরকে বলল, উঠে বস, এখন আমার সাথে খাবি। নূরের আসলেই খেতে ইচ্ছে করছিল না। আমতা আমতা করে বলল, আমার ক্ষুধে নেই, আমি সত্যি দুপুরে খেয়েছি, আর মুখে আমার একটু ভালো লাগছে না কিছু, আমি খাবো না প্লিজ, একবারে রাতে খাবো। সাদা এক প্লেটে একটু বেশি করে ভাত বেড়ে তরকারি নিয়ে মাখাতে শুরু করলো। মুখে একটি কথাও বলল না। নূর ভাবলো হয়তো সাদাব ভাই কথা শুনেছে, তাই যে একটু কাত হবে অমনি সাদাব বলল, তোকে আমি বসতে বলেছি, শুতে বলিনি। তারপর মাখা ভাত একটি লোকমা করে দিল নূরের মুখের সামনে। নূর অবাক হয়ে গেল। রিমার তো যেন আকাশ ভেঙে পড়লো মাথার উপর। এ কি দেখছে, নিজের হাতে খাবার মেখে মুখে ধরেছে নূরের, এ কেমন দৃশ্য। মনটা চাচ্ছে মোবাইলে ভিডিও করে সাইমনের কথা ভাবতে এখন একরাশ লজ্জা জেঁকে ধরলো রিমাকে। সাইমনের কাছে থেকে লজ্জার হাত থেকে বাঁচতেই সাইমনের সাথে এরকম ব্যবহার করছে রিমা। সহজ হতে পারছে না, তাই যখন দেখে তখনই উল্টা ফুলটা কথা বলে সাইমনকে রাগিয়ে দেয়, যাতে যা হয়েছে দ্বিতীয়বার সেটা না হয়। কারণ রিমা লজ্জা পাচ্ছে সাইমনের মুখোমুখি হতে। নূরের কেমন লজ্জা লজ্জা লাগছে, কিছু বলতেও পারছে না, বললে আবার কখন ধমক লাগিয়ে দিবে। সামনে রিমা ও আছে। নূর কোনো মতে আমতাম আমতাম করে হালকা একটু মুখ খুললো। সাদা অল্প একটু করে নূরের মুখে খাবার ঢুকিয়ে দিল। তারপর বলল, ইঁদুরের মতো হা করছিস কেন, বড় করে হা কর। নূর বিরক্ত হয়ে বাধ্য মেয়ের মতো বড় করে হা করলো। নূরকে কয়েক লোকমা খাওয়ানোর শেষে নূর যখন বলল, আর পারছি না, সত্যি আর পারছি না, পরে পরে অবশেষে সাদাব মানলো এবং সেই প্লেট থেকে নিজে খাওয়া শুরু করলো। রিমা অবাক হয়ে গেল, জুটা হাতে জুটা প্লেটেই সাদাব ভাই ভাত খাচ্ছে। কোনো মতে খাওয়া শেষ করে সবকিছু রিমাকে বুঝিয়ে দিয়ে বলল, যা আমার জন্য কফি করে নিয়ে আয় এক্ষুনি, মাথা ধরেছে আমার খুব। রিমা মনে মনে ভাবলো, আজকে এদের প্রেম কাহিনীর মধ্যে রিমাকে বারবার উঠানো নামানোর কি প্রয়োজন। সিঁড়ি বেয়ে উঠতে নামতে রিমা মিনিমাম 2 কেজি ওজন আজকে কমে গিয়েছে, কিন্তু বাধ্য মেয়ের রিমা চুপচাপ কফি আনতে নিচে চলে গেল। বাইকে মুখের উপরে এই কথা বলার দুঃসাহস রিমার নেই। রিমা চলে যেতে সাদাব হাত ধুয়ে এসে নূরের মুখে আঙ্গুল দিয়ে যে মুখ মুছাতে যাবে, নূর সাথে সাথে সরে গেল। সাদাব নূরের মাথা চেপে ধরে মুখ মুছে দিয়ে বলল, সরে গেলি কেন? নূর আমতা আমতা করে বলল, আমি উঠে মুছে নিতে পারবো। সাদাব বলল, কেন, আমার টাচ ভালো লাগছে না? আর রাতভর যে তুই আমাকে টাচ করলি, কত কিছু করলি, আমি কি না করেছিলাম? নূর অবাক হয়ে গেল, আমতা আমতা করে বলে, কি করেছি আমি রাতভর? সাদাব নূরের একটু কাছে এসে নূরের কানের কাছে গিয়ে বলল, আমাকে এখানে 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 কত জায়গায় যে চুমু খেয়েছিস তার কোনো ইয়ত্তা নেই। কোনো মতে নিজের ইজ্জত নিয়ে পালিয়েছি আমি। যদি রুম থেকে বের না হতাম তাহলে তুই তো আমার সবকিছু শেষ করে দিতি কাল রাতে। তোকে তো আমি ভালো মেয়ে মনে করেছিলাম, কিন্তু তুই তলে তলে যে এত পাজি সেটা তো আমি জানতাম না। নূর লজ্জায় দু হাতে নিজের কান চেপে ধরল। রিমা কফি নিতে আবার নিচে যাওয়ায় দেখা হলো নরেন আফরোজের সাথে। নরেন আফরোজ সাইমনকে খাবার বেড়ে খাওয়াচ্ছিলেন। সাইমন রিমার দিকে তাকিয়ে বলল, তোকে কতগুলো ফোন দিয়েছিলাম, তুই ফোন রিসিভ করিসনি কেন? রিমা অবাক হয়ে গেল মায়ের সামনে সাইমনের বলা কথাটিতে। আমতা আমতা করে বলল, আমার তো মোবাইল সাথে ছিল না, আমি নূরের রুমে ছিলাম। সাইমন জানতো একমাত্র বড় আম্মুর সামনে জিজ্ঞেস করলে ও কোনো হুম্বিতম্বি করতে পারবে না, তাই সুযোগ বুঝে বড় আম্মুর সামনে জিজ্ঞেস করছে। পরে বিশ্বাস হলো রিমার কথায়। হাতে কফি মগ দেখে বুঝতে পারলো ওই রুমে যাচ্ছে, তাই বলল, দাঁড়া আমিও যাব, আমার জন্য আরেক মগ কফি নিয়ে যা। রিমা মনে মনে বিরক্ত হলো খুব, চিন্তা করলো আম্মুর সামনে দেখি তুই বেঁচে গেলি, না হলে তোকে কি করতাম। অবশ্য মুখে কিছুই বলল না, চুপচাপ রান্নাঘরে গিয়ে আরেক মগ কফি নিয়ে হনহনিয়ে সিঁড়ি বেয়ে উপরের দিকে গেল। সাইমনের খাওয়া শেষ হয়ে গিয়েছিল প্রায়। খাবার খেয়ে উঠে বলল, আমি একটু উপরে যাচ্ছি, নূরকে দেখে আসি, ঠিক আছে বড় আম্মু? নরেন আফরোজ বলল, ঠিক আছে, যা গিয়ে দেখ নূরের কি অবস্থা, সারাদিন তো বাইরে ছিলি, বোনটা তো খোঁজ খবর নিতে পারিসনি। এদিকে ফজলুর রহমান ও হুমায়ুন রহমান দুই ভাই এলেন বিকালে, একটু চা নাস্তা করবেন। ফজলুর রহমানের দিকে তাকিয়ে হুমায়ুন রহমান বলল, কিরে জ্বর এসেছে নূরের? তোর মুখটা এত শুকনো শুকনো লাগছে কেন? তোর কি আবার জ্বর আসবে নাকি? না ভাইজান, ওই মাথায় একটু ব্যথা করছিল বিকেল থেকে, তাই তো চা খাওয়ার জন্য এলাম। ভাবি কড়া করে আমাকে একটা চা দাও না, খুব মাথা ধরেছে আমার। মনে মনে ভাবলো সারা রাত ঘুমাতে পারিনি, বড় ভাইয়ের কথা বারবার চিন্তা করেছে, সাদাফের কথা চিন্তা করেছে। সাদাফের কথা মনে হতেই ফজলুর রহমান নরেন আফরোজকে বললেন, ভাবি সাদাফ কোথায়? সারাদিন দেখলাম না ছেলেটাকে। নরেন সাদা মনে বলল, ও তো নূরের রুমে এসেই তো নূরের রুমে বসেছে, আর বের হয়নি। খাওয়া দাওয়া সব ওই রুমেই করেছে।
হুমায়ুন রহমান আর ফজলুর রহমানের দিকে তাকালেন না, পেপার পড়ায় বাহানায় নিচের দিকে তাকিয়ে রইলেন। ফজলুর রহমান বড় ভাইয়ের দিকে একবার তাকালেন, ভাইয়ের এই নজর লুকানোর চেষ্টা এটা নতুন কিছু না। তারপর মনে মনে ভাবলেন, অফিস থেকে এসে সাদাব সোজা নূরের রুমে গিয়েছে, এখনো বের হয়নি, প্রায় তো ঘন্টা দুই হয়ে গিয়েছে। কি করছে ছেলেটা ওইখানে, একটু গিয়ে দেখে আসলে বরং কেমন হয়। সারাদিন ছেলেটা একা একা অফিস করলো, এসে আবার নূরের সেবায় লেগে গেল। পরে ভাবলো, থাক আগে চা খেয়ে নি। ফজলুর রহমান কোনোভাবেই বলতে পারছে না বড় ভাইয়ের বলা কথাটা। সাদাব যদি নূরকে চেয়ে বসে, আচ্ছা কি করবে ফজলুর রহমান যদি সত্যি তার সাদাব তার নূরকে চেয়ে বসে? ছোটবেলা তো ওর হাতে তুলে দিয়ে বলেছিল, প্রমিস করে বলছি নূরকে দিয়ে দিলাম। এখন কি সেই প্রমিস রাখবে, নাকি বলবে তুই বড় হয়েছিস, এখন নূরকে দেওয়া যাবে না? কিন্তু এটা কি সম্ভব? সাদাফের দিকে তাকিয়ে বলবে যে না, নূরকে দেওয়া সম্ভব না। আর না করবেই বা কেন, শুধুমাত্র নূর ছোট বলে? অনেক বড় চিন্তায় পড়ে গেলেন ফজলুর রহমান। তবে একমাত্র সাদাফ যদি নূরকে চেয়ে বসে, তখন হয়তো নূর আর কখনো এই বাড়ি থেকে যাবে না, সারা জীবন এই বাড়িতে থাকবে। ব্যাপারটা কি খুব মন্দ হয়ে মেয়েটা সারা জীবন চোখের সামনে থাকবে, চলবে। তো ভিউয়ার্স, গল্পটার এই পর্ব কেমন লেগেছে একটু কমেন্টস করে জানাবেন। গল্পটা ভালো লাগলে একটি লাইক করবেন, গল্পটাকে শেয়ার করবেন। আর আমি অসুস্থ, আমার জন্য দোয়া করবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার চ্যানেলের সাথেই থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।